ঈশা, কেমন আছো? এই জুস তোমাকে কে কিনা দিল? এটা কে কিনে দিছে? এটা বাবা। বাবাকে thank you বলছিলা? হ্যাঁ, বাবার দাদা যে তোমাকে জুস কিনা দিল, তুমি কি thank you বলছিলা? Thank you বলো তোমা। বন্ধুদের একটা thank you বলে দাও। বন্ধুদের একটা হামি দিয়ে দাও। এই তো একটু টাটা দিয়ে দাও। ঈশা এখন জুস খাওয়ায় ব্যস্ত। ওকে বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভালোবাসা সংসারের সাথেই থাকবেন। আর আমাদের ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এখনও যারা আমাদের ভালোবাসা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একটি সাবস্ক্রাইব করে দিবেন। শুভ বিদায়।